Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. Good morning, কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। খুব ঠান্ডা লেগেছে, তাই জন্য গলাটার একটু প্রবলেম করছে, প্লিজ তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও। যাই হোক, এবার চলো ভ্লগটা শুরু করে দিই।
খাও খাও, তাড়াতাড়ি খাও, ঝটপট খাও, ঝটপট খাও।
এই ছাতুমুড়িটা পাপার জন্য সকালবেলা মাখছি, এটা খেয়েই পাপা প্রতিদিন মার্কেটে যায়।
নম করেছ?
করতে করতে পরে হাতে লেগে গেছে।
হ্যাঁ, কেন? আচ্ছা সন্ধ্যা মাম্মা সব লিখবে আর পুরো জলটা খাবে। নাও নাও, আসো, টাটা টাটা। এই যে এই যে, হুম, আসো। আস্তে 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 আস্তে, সাবধানে আসো। ঠিক আছে, চলো চলো।
তো মাম্মামকে এখন পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এখন জানোই তো সকাল সকাল আমাদের বাড়িতে একটা বড় চায়ের পর্ব হয়, তো আমরা চা খাওয়ার সাথে সাথে এখন মিস্ত্রি কাকুদেরও চাটা দিয়ে দিলাম। তো আমি না চাটা একটু ঠান্ডাই খাই, মানে বেশি গরম খেতে পারি না, তাই চাটা একটু ঠান্ডা হতে রেখে এদিকে রান্নাটা ঝপাঝপ এগিয়ে নিচ্ছি। আজকে শোল মাছের মুড়া দিয়ে লাউ ঘন্ট করব, তাই শোল মাছের মুড়াটা ভেজে এখন লাউটা দিয়ে দিলাম। এই লাউটা কালকে রাতেই লাইভ করতে করতে কেটে রেখেছি। এই যে এই লাউটা এবার নুন হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার এটা মজতে মজতে ততক্ষণ আমাদের চা খাওয়া হয়ে যাবে। জানোই তো আমার মার বাথরুমে পড়ে গিয়ে কোমরে ফ্র্যাকচার হয়েছে, এই জন্য একুশ দিন একদম পুরো শোয়া, মানে বেড রেস্ট। তাই মা তো কিছুই করতে পারছে না, তাই আমাকেই সব কিছু করতে হচ্ছে। ভাইও আমার সাথে সাথে যতটা পারছে আমাকে করে দিচ্ছে হেল্প, কিন্তু রান্নাটা তো পুরোটা আমি একাই করছি। আর যেহেতু আমি সেভাবে এখন আর পারি না, আমারও তো বড় অপারেশন, তাই কাজটা আগের দিন রাত্রে যতটা পারি আস্তে আস্তে গুছিয়ে রেখে দিই। সকালে উঠে রান্নাটাই তো বেশ বড় কাজ, দেখবে কাটাকুটি থাকলে রান্না করতে বেশি সমস্যা হয় না, তাই যতটা পারি গুছিয়ে তাড়াতাড়ি কাজটা করার চেষ্টা করি।
না না, ঠান্ডা লাগবে না, এমনিতেই ওয়েদার ঠান্ডা।
আমি ওই ঠান্ডা লাগলে কাশি হলেই বিপদ, ওখানে কাশলে লাগে সেলাইয়ের মতন।
জানি জানি, হুম হুম, জানি। না না, ঠান্ডা লাগানো যাবেই না।
দাঁত চিপে দাঁত চিপে দাঁত বার করবো।
আরে হ্যাঁ, তখনকার যদি তিন চার মাসে যদি থাকতে পারতে, তাহলে এখনকার তো এই একুশ দিন সবে, তার মধ্যে চার পাঁচ দিন হয়েই গেল।
ছোট বৌদিও তো চান পায় না।
নাও, খেয়ে নাও।
আসলে মার তো স্নান টান করা যাচ্ছে না, আমি ভাবলাম একবার মার মাথাটা জল দিয়ে ধুইয়ে দিই। ওই মাথার গোড়ায় বালতি এনে মাথাটা ভাবলাম যে একটু ধুইয়ে দিই, কিন্তু মা বলছে শুয়ে থাকি সারাক্ষণ আর ফ্যানের নিচে, আর ওয়েদারটাও ঠিক ভালো নেই, যদি আবার ঠান্ডা লেগে যায় মাথাটা ধুতে গিয়ে, তখন আবার আরেক রোগ সারাতে গিয়ে আরেক রোগ হয়ে যাবে, আর কাশলে তখন আবার শিরদাঁড়ায় ব্যথাও করে। এইদিকে দেখো লাউটা কি সুন্দর মজে গেছে, তাই আমি বললাম তাহলে যেমন আছো তাহলে তেমনই থাকো, অসুবিধা হলে বলবে তাহলে আমি করে দেবো। এরপর একটু চিনি আর একটু জিরার গুঁড়ো টেলে দিয়ে দিলাম, এটা দিলে না বেশ খেতে স্বাদ হয়।
এই দেখো লাউ ঘন্টটা তো হয়ে গেছে, যে আর এবার ভাত নিয়ে এসছে মাম্মাম। এখানে দুটো ডিম আছে, কিন্তু মাম্মামের একটা ডিম আর একটা ডিম মার জন্য সিদ্ধ করে রেখে দিয়েছি এখানে, যাতে গরম থাকে। আর এই যে ভাতও হয়ে গেছে, মাকে দেবো এবার খেতে। আর এই যে সয়াবিন সেদ্ধ করে রেখেছি, সয়াবিন আলু দিয়ে হবে। আর এই আলুটা হচ্ছে মামামের ডালের, আজকে তো মামার ডাল আর ভাত দিয়েছে, তো আলুগুলো তুলে রেখেছি, এগুলো সয়াবিনে দিয়ে দেবো। আর এই দেখো মামাম যে ডালটা এনেছে ওটার মধ্যে তেঁতুল দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি, মানে টক ডাল করে নিচ্ছি আর কি। আর সকালে তো খাওয়া হবে না, ডাল খাবে না কেউ, কারণ এ দেখো পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ কাটছি আর কি। আর এই যে তিল, তিল বাটা করবো, কারণ তিলে ক্যালসিয়াম আছে, তো তিল বাটাটা মাকে দেবো, আর আমরাও সবাই সকালবেলা ওই তিল বাটা দিয়েই ভাত খেয়ে নেবো। আর বড়া ভাজা করবো, এই দিয়েই খেয়ে নেবো। তো ডালটা দুপুরের জন্য অল্পই ডাল খাবো, সবাই ডাল খেতে চায় না, পাপার জন্য শুধু করে রাখছি, পাপা আর মামামের জন্য তেঁতুল দিয়ে ফুটিয়ে রাখছি, মানে এটা ডালটা ফোড়ন দিয়েই দেবো। আর এগুলো চলো পেঁয়াজগুলো কাটাকুটি করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
তো মাম্মাম যখন স্কুল থেকে এসেছিলো সেটার না আমার ভিডিও করা হয়নি, কারণ যখন মাম্মাম এসেছিলো তখন আমি বাথরুমে ছিলাম, জামা কাপড় কাচছিলাম। তো মাম্মাম আসার পরেই তারপরে আমি আবার ওকে স্নান টান করিয়ে দিলাম, কারণ একবার যখন বাথরুমে ঢুকেছি তাহলে আমি ভাবলাম যে মাম্মামকে স্নানই করিয়ে দিই, কারণ বারবার করে ভেজাটাও সেটাও আমার শরীরের জন্য ভালো না, কারণ ঠান্ডা লেগে গেছে। এইদিকে দেখো আজকে বালিশের ওষার টোষার সব পাল্টেছি, বিছানার চাদর আমি বালিশের ছোটো ছোটো ওষারগুলো কেচে দিয়েছি, আর ভাই বিছানার চাদরটা ধুয়ে দেবে, কারণ তোমরা তো জানোই আমার মেজর অপারেশনের জন্য ওয়েট তোলা বারণ। এদিকে দেখো আজকে সিঁড়িতে কাজ হচ্ছে, গতকাল তো ওপরের সিঁড়িগুলো প্লাস্টার করা হয়ে গেছে, আর আজকে নিচের সিঁড়িগুলো প্লাস্টার হচ্ছে।
তো পেঁয়াজটা দেখো ভাজছি, পেঁয়াজটা হালকা আর একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে এই যে তিলটা বেটে রেখে দিয়েছি, এই তিল বাটাটা এবার দিয়ে দেবো। এটা এই তিল বাটাটা আমি কার কাছ থেকে শিখেছি বলো তো? আমার লাইফে আছে অর্পিতা দিদি ভাই, ওই অর্পিতা দিদি ভাইয়ের কাছ থেকে শিখেছি এই তিল বাটাটা। বেশ ভালো লাগে জানো তো গরম ভাতে খেতে, এই তিল বাটাটা গরম ভাতে খেতে বেশ ভালো লাগে। অর্পিতা দিদি ভাই লাইভে যখন যেতাম প্রতিদিন সকালবেলা দেখতাম অর্পিতা দিদি ভাই, অর্পিতা দিদি ভাই সকালবেলা রান্না করতে করতে লাইভ করতো। অর্পিতা দিদি ভাই কী রান্না করছো? তিল বাটা করছি শাশুড়ির জন্য, শাশুড়ি মার জন্য। মানে অর্পিতা দিদি ভাই শাশুড়ি মা এত ভালোবাসেন তিল বাটা খেতে, আমি বলছি তিল বাটাটা কেমন হয় বলো তো একটু। তারপর বলছে যে এই এই করে তিল বাটা, যে ওরে বাপরে এরকম। তো করার পর বেশ ভালো লাগে দেখছি খেতে। তো মাকে একজন বললো যে ক্যালসিয়ামের জন্য তিল বাটাটা খাওয়াটা খুব জরুরি, এই মানে তিল খাওয়াটা খুব দরকার, মানে খাওয়া খেলে ভালো হয় আর কি। তাই আমি ভাবলাম তাহলে তিল বাটাটাই করা যাক। তারপর মাও আবার মনে করে আমাকে বলছে যে সেই তিল বাটা করেছিস না, ওর তোর ওর লাইফে অর্পিতা দি ভাই আছে, তাহলে তিল বাটাটাই কর। সকালবেলা ভাত দিয়ে দিয়ে খাওয়া হয়ে যাবে, আর দুটো বড়া ভাজবো, ডিম সিদ্ধ আছে, ব্যাস। আবার সকালে খেতে আর কি লাগে। আর আমরা তো ভেতো বাঙালি জানি, আমরা তো ভেতো বাঙালি, তাই তিল মানে দুই বেলা আমাদেরকে ভাত খেতেই হবে, এরকম একটা ব্যাপার, ভাত না খেলে চলে না আর কি। তিল বাটাটা হয়ে গেছে, আর ভাত দিয়ে দেবো। আজকে একটু লেটই হয়ে গেছে, যতই তাড়াতাড়ি করি কিন্তু লেট হয়ে যায়, একা হাতে করলে এতটা হয়ই। যাই হোক, এরপরে দেখো বড়াটা ভেজে নিচ্ছি। এটা কালকের ওই যে একটু ডাল বাটাটা ছিল, তাহলে পাশে শুধু শুধু খাবো, তাহলে এই বড়াটা ভেজেই নিই। ফ্রিজে ফ্রিজে রেখে দিয়েছিলাম ডালটা। ভাই পুজো দিচ্ছে। আবার শিব ঠাকুরটাকে কি সুন্দর সাজিয়েছিস রে, একদম মেলাতলা শিব ঠাকুরের, ধুতরা ফুলের মেলাতলা, কি সুন্দর লাগছে তো।
মতন হাতটা তৈরি করছে, বুঝলি তো, এত ভাত দেয়।
কি ঠাকুমা কোথায় এত ভাত বলো তো?
ঠাকুমা এরকম করতো, এত ঘরে ভাত দিত, এক গাদা ভাত দিত।
ঠিক আছে খাও, ঠিক আছে সব। চলে চলে খাবি এবার, আয় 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 চলে।
এরপর এখন বাজে এগারোটা। এখন এই যে মাম্মামকে খেতে দিয়ে দিচ্ছি। যদিও বা মাম্মামকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি আর ভাইকেও দিয়ে দিয়েছি খেতে। এই তিল বাটাটা এত ভালো লাগে, মাম্মামও ভালো খায় জানো তো।
হ্যাঁ, এখান দিয়ে মিস্ত্রি যাতায়াত করে, যাতে ধুলোটা কম হয় তাই জন্য কাপড়টা পাতা। গুছিয়েছ চাদর এই যে পেতেছ, আহা হা, খুব সুন খুব সুন্দর হয়েছে।
সার্কাস দেখবো আমি, সার্কাস। বাবা টলি ব্যাগটা বের করো না, বাবার সাথে বাবার সাথে যাবো ওই ওই ডুবুলিয়ায়।
এখন কি তো বলে আর কদিন পর যাব। আপেলটা আপেলটা খাচ্ছ নাকি?
হুম,
দিদিয়াকে দিয়েছো?
বের করো টলি ব্যাগটা,
পুরোটা খাবে কিন্তু, ফেলবে না, ঠিক আছে?
টলি ব্যাগটা বের করো।
আচ্ছা বের করবো, রান্নাটা করে নি তারপর তো।
হুম।
আসলে আমরা মাম্মামের পাপার কাছে আর কিছুদিনের মধ্যেই চলে যেতাম, এবার সেটা মাম্মামের কানে ঢুকে গেছে, তাই জন্য ও খালি অপেক্ষা করছে কবে আমরা মাম্মামের পাপার কাছে যাব। তো আমরা ঠিক করেই নিয়েছি যে আর দুদিন তিন দিনের মধ্যেই যে ব্যাগ গুছাবো, কিন্তু আর হলো কোথায় কপালে। ব্যাগ গুছাতে যাব আর এই দেখো মায়ের এই পরিস্থিতি। এখন মাকে এই অবস্থায় ফেলে আমি কি করে যাই বলো তো? তাই ভেবেছি মাকে আগে সুস্থ করব, তারপরেই যাব।
সব হয়ে গেছে, ভাতটা নেমে গেছে, এবার দুধটা জাল দিয়ে নিই। গ্যাসটা মুছে ফেলেছি। ভাত রান্নাগুলো না এখানে রাখিনি, জায়গাটা একটু ছোটো তো, তো একদম ডাইনিংয়ে রেখেছি, ডাইনিং টেবিলে।
গ্রিন টিটা করে রেখে গেলাম, ঢাকা দিয়ে যাচ্ছি। এটা তো থাক, ঠান্ডা হোক, ততক্ষণ আমার স্নান টান হয়ে যাবে। স্নানটা করে আসি এবার গিয়ে, দুধ ফুটে গেছে,
তো দেখো স্নান টান করে চলে এসেছি। আজকে না মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, মাথাটা কদিন ধরে যা অবস্থা হয়েছিল, মানে এত খুশকি হয়েছে না হঠাৎ করে এই ওয়েদারের জন্য। তো চুলটা আজকে শ্যাম্পু করে মাথাটা এত হালকা লাগছে কি বলবো। কিন্তু করলাম তো একটু একটু ঠান্ডা লেগেই আছে, এরপরে যদি আবার বেশি ঠান্ডা লাগে হয়ে গেল কেস জন্ডিস। তো যাই হোক, এখন তো লাইভে বসার টাইম, তো লাইভে বসে পড়েছি। তো এখন লাইভে যারা আসো তারা তো জানোই দুপুরের লাইভে আমার এখন নতুন কাজ যুক্ত হয়েছে। লাইভ করতে করতে রাতের রুটির আটা মাখাটা মেখে নিই। আসলে লাইভে তো বসেই থাকি, তখন তখন মনে হয় যে কাজটা সেরে ফেলি। তো এতক্ষণ কাজ করে স্নান টান করে না আমি হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গিয়ে বসে পড়েছি। তাই ভাই আমাকে সব হাতের গোড়ায় দিয়ে গেল।
নাহলে সিঁড়িতে ওঠা যাবে না, সিঁড়িতে কাজ হচ্ছে। আর জলের ঘটিটা দে।
তো এরপর দেখো লাইভ শেষ করেই চলে এসেছি খেতে। তো ফার্স্ট আজকে কী কী রান্না করেছি দেখিয়ে দিই। প্রথমেই আছে মাছের মুড়া দিয়ে লাউ ঘন্ট, শোল মাছের মুড়া দিয়ে। তারপর দেখো আলু সয়াবিনের কষা, আছে তেঁতুল দিয়ে টক ডাল, স্যালাড আর তেঁতুলের চাটনি। চলো এবার সবাইকে খেতে দিয়ে খেতে বসে পড়ি।
ঠিক আছে, চাটনি চাটনি দেবো না,
না, চাটনি খাবো না।
স্যালাড আর টক ডাল হয়েছে না, না ঠিক আছে, খেয়ে নাও।
তো মা পাপাকে আগেই খাইয়ে দিয়েছি, মা তো দেখেছো ওইভাবে খায়, আর পাপাকে তারপরে দিয়ে দিয়েছি। এরপর আমি আর ভাই মামামকে নিয়ে খেতে বসেছি।
এই তাড়াতাড়ি আসো আসো আসো। কান্না করেছি, বাবা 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 বাবা, হয়েছে হয়েছে হয়েছে, আদর হয়েছে, নাও এবার খাও। কাছে আসো কাছে আসো, নাও নাও নাও। কেমন হয়েছে?
হুম।
এখন আগে বলতিস ভালো, এখন ভালো না বলিস কেন রে?
তো ব্যাস আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।